হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেকে জানতে চাইছিলা ভাই অনার্স করতে কত টাকা লাগে। একটা সাবজেক্টে অনার্স করতে তো মূলত চার বছরই লাগে, যদি ফার্মেসি হয় সেক্ষেত্রে পাঁচ বছর লাগে। তাহলে আমি তোমাদেরকে এই চার বছরের টোটাল তোমাদের কত টাকা খরচ হবে সেটা ডিটেলসে বলি। যদি প্রাইভেট ইউনিভার্সিটি হয় সেক্ষেত্রে তো তোমার বাপ দাদা সম্পত্তি বিক্রি করে দেওয়া লাগবে যদি মিডল ক্লাস হয়, আর যদি বড় লোক হয় সেক্ষেত্রে তো কথা আলাদা। কিন্তু পাবলিক ভার্সিটির ক্ষেত্রে কত কম টাকা লাগে সেটা তোমাদেরকে আমি আজকে বলি, সব কিছুই বলবো। পাবলিক ভার্সিটি বলতে তুমি বুয়েট বলো, ঢাকা ভার্সিটি বলো, এমবিএসটি বলো, জাস্ট বলো, সাস্ট বলো, সিইউ বলো বা জগন্নাথ বলো, জাহাঙ্গীরনগর বলো, যাই বলো, একই টাকা লাগে। শুধু মনে করো পাঁচ দশ হাজার টাকা হয়তো উপর নিচে হয় আর কি। চলো তাহলে তোমাদেরকে পুরো ডিটেলসটা দিই। শুরুতে আসি, তোমরা যখন ভর্তি হবা যে কোনো একটা ইউনিভার্সিটিতে, তো কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হও সেক্ষেত্রে তোমাদের সর্বোচ্চ দেওয়া লাগলেও একদম যদি সর্বোচ্চ বলি তাহলে তোমাদের হচ্ছে সতেরো হাজার, যাও সাপোজ বিশ হাজার ধরলাম তোমাদের গাড়ি ভাড়া সহ সব মিলে। এবং এই চার বছরে তোমাদের টোটাল আটটা সেমিস্টার থাকে। আটটা সেমিস্টারে তোমাদেরকে দেওয়া লাগবে সর্বোচ্চ চার হাজার, তাহলে চার আটা বত্রিশ, বত্রিশ আর বিশ হাজার টাকা দেওয়া লাগছে, বত্রিশ আর বিশে কত, পঞ্চাশ, বাউন্ন হাজার টাকা। তাহলে তোমাদের হচ্ছে এই বাউন্ন হাজার টাকাই তোমাদের মূলত একাডেমিক খরচ হিসেবে আসবে। মানে তোমরা তোমাদের গাড়ি ভাড়া, আসা আসা যাওয়া, ভর্তি হওয়ার সময় আসা যাওয়া এবং মনে করো সেমিস্টারের সাথে হয়তো একটু এদিক ওদিক করে টোটাল তোমাদের চার বছরে খরচ হবে মাত্র ষাট হাজার টাকা। এর এক টাকাও বেশি লাগবে না, কম লাগবে, বেশি লাগবে না। এটা শুধু আমি পাবলিক ইউনিভার্সিটির কথা বলতেছি। বুয়েট বলো, ঢাবি বলো, জাবি বলো, এমবিএসটিও বলো, জাস্ট বলো, সাস্ট বলো, সব ক্ষেত্রে একই রকম। হয়তো পাঁচ দশ হাজার টাকা একটু এদিক না হলেও ওদিক। সব ভার্সিটিতে প্রায় সেমিস্টার ফি একই রকমই, কারণ সরকারি ইউনিভার্সিটি তো। তোমরা যে টাকাগুলো দিবা না এগুলো কিন্তু প্রতি বছর সরকার দেয়। যেমন আমাদের ভার্সিটির ক্ষেত্রে প্রতি বছর সরকার আমাদের জনপ্রতি দুই লাখ টাকার উপরে দেয়, জনপ্রতি। হ্যাঁ, এবার আসি তোমাদের থাকা খাওয়া। এটা তো গেল একাডেমিক। একাডেমিকের ক্ষেত্রে কী কী আসলো তাহলে তোমরা হচ্ছে দিবা বিশ হাজার টাকা ভর্তির ক্ষেত্রে, মানে আমি একদম বেশি করে ধরছি আর কি, তোমাদের যাতায়াত খরচ সহ বিশ হাজার টাকা ধরলাম। আর তোমাদের প্রতি সেমিস্টার মনে করো চার হাজার টাকা করে, তাহলে হচ্ছে চারটা বত্রিশ, তাহলে বাহান্ন হাজার টাকা। এবং তোমাদের অন্যান্য সব খরচ মিলাই টোটাল ষাট হাজার টাকা খরচ হবে, এর বেশি না। আর চার বছরে বাকি যা টাকা খরচ হবে এগুলো হচ্ছে থাকা খাওয়া। এখন যদি তুমি বিশ্ববিদ্যালয়ের হলে থাকো সেক্ষেত্রে তো তোমার থাকা ফ্রি, তোমার ওয়াইফাই বিল, কারেন্ট বিল সব তো হল কর্তৃপক্ষ। হল ভাড়া হিসেবে তোমরা যখন হলে নতুন উঠবা তখন তোমাদের সর্বোচ্চ এক হাজার বারোশো টাকা দিয়ে হল উঠা লাগবে এবং হচ্ছে ছয় মাস পর পর তোমাদেরকে দুশো সত্তর টাকা করে হলে ভাড়া দেওয়া লাগে। এটা এত কোনো বড় অ্যামাউন্টও না, প্রতি ছয় মাসে মাত্র দুশো সত্তর টাকা করে। থাকা খাওয়া তোমার উপর ডিপেন্ড। হলে মনে করো এক বেলা তিরিশ টাকা, দুই বেলা হচ্ছে ষাট টাকা, তাহলে ইজিলি তুমি দুপুর আর রাত খাই ফেলতে পারতেছো। এবং সকালেরটা তোমরা বাইরে থেকে ম্যানেজ করলে, নাইলে অনেক ইউনিভার্সিটি কিন্তু ক্যান্টিনের ব্যবস্থা থাকেই। তোমরা যদি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে একদম লোয়েস্টভাবে চলতে চাও তাহলে তোমাদের মাসে তিন হাজার টাকা লাগবে, এর বেশি লাগবে না।
যদি হলে থাকো আর কি। যদি বাইরে থাকো সেক্ষেত্রে টাকা একটু বেশি লাগবে। মনে করো তোমার মেস ভাড়া হইতে পারে এক হাজার টাকা, এরপর আবার খাওয়ার পিছনে যাবে তিন চার হাজার টাকা, টোটাল মিলাই তোমার পাঁচ ছয় হাজার টাকার মতো খরচ হবে যদি বাইরে থাকো। এই হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পড়ো তোমার টোটাল খরচ একাডেমিক হিসেবে ষাট হাজারের বেশি না, আর থাকা খাওয়া তোমার হলে থাকলে তো একদমই খরচ নাই। আর এই যে খরচগুলো থাকা খাওয়া সেমিস্টার ফি ইজিলি তোমরা টিউশন করে নিজের খরচ নিজে চালাইতে পারবা। তোমাদের নিজের খরচ নিজে চালাইতে সর্বোচ্চ দুইটা টিউশন করা লাগবে, দুইটা টিউশন যদি করা একদম ফ্রিলি চলতে পারবা। আবার এছাড়া তো আছেই বিশ্ববিদ্যালয়ে মনে করো তোমার দরিদ্র ভাতা আছে, এরপর হচ্ছে মনে করো তুমি বিভিন্ন ধরনের স্কলারশিপও পাইতে পারো, আরও অনেক সুবিধা আছে। সো এটাই ছিল তোমাদের চার বছরের অনার্স লাইফের টাকার অ্যামাউন্ট। একাডেমিক হিসেবে টোটাল ষাট হাজার টাকা, এর বেশি লাগবে না কোনো ভার্সিটিতে। তুমি ইঞ্জিনিয়ারিং বলো, লাইফ সায়েন্স বলো এবং তুমি এমনি সায়েন্সের সাবজেক্টগুলো বলো, সবগুলাতে একই রকম। Computer science, mechanical engineering, triple E, I P, যে সাবজেক্টই বলো ইঞ্জিনিয়ারিং বা লাইফ সায়েন্সের biotechnology and genetic engineering, B M B, pharmacy যাই বলো সব ক্ষেত্রে একই। ফার্মেসির ক্ষেত্রে তো তোমাদের পাঁচ বছর টাকা লাগবে, সেই হিসেবে দুইটা সেমিস্টার বাড়বে আর কি। ওকে, এটাই ছিল আজকের ভিডিও। এর বাইরেও যদি তোমাদের অন্য কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টে বলবা, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টেরই উত্তর দিই। ওকে, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।